আসসালামু আলাইকুম। প্রিয় মানুষটা অসুস্থ হলে বাড়ির পরিবেশটা হঠাৎই বদলে যায়। হাসি কমে যায়, দুশ্চিন্তা বাড়ে, আর মনে হয় এই মুহূর্তে যদি কেউ থাকত আমাদের পাশে, রোগীর পাশে। কিন্তু সবসময় তো হাসপাতালে রাখা যায় না, আর ঘরে বসেও তো পাওয়া যায় না সেই সঠিক যত্ন। তখনই প্রয়োজন এমন একজন সহায়তার, যিনি প্রফেশনাল, কিন্তু যত্ন নেন ঠিক পরিবারের সদস্যের মতো। Dhaka Trust Nursing and Home Care একটি সরকার অনুমোদিত, নিবন্ধিত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যারা বিশ্বাস করে রোগীর সেবা মানে শুধু চিকিৎসা নয়, এটা দায়িত্ব, ভালোবাসা আর মানবতার স্পর্শ। আমাদের প্রতিটি নার্স ও কেয়ারগিভার শুধু সেবা দেয় না, তারা রোগীর পাশে দাঁড়ায় সান্ত্বনায়, হৃদয় ছুঁয়ে যাওয়া যত্নে, দিনরাত চব্বিশ ঘন্টা। আমাদের গভীর যত্নের সেবাসমূহ: ইনজেকশন ও ড্রেসিং, স্যালাইন ও ওষুধ প্রয়োগ, ব্লাড প্রেশার ও sugar monitoring, patient care, bed rest, cerebral দীর্ঘমেয়াদী কেয়ার, বৃদ্ধ ও দুর্বল রোগীর বিশেষ দেখাশোনা, বেবি কেয়ার ও মা কেয়ার, নবজাতক ও প্রসূতি সাপোর্ট, ফিজিওথেরাপি ও রিহ্যাব সাপোর্ট। হোক সেটা বাসা, হাসপাতাল বা বৃদ্ধাশ্রম, যেখানেই আপনার প্রিয় মানুষটির জন্য প্রয়োজন হয় সাহায্য, আমাদের অভিজ্ঞ টিম সেখানেই পৌঁছে যায় নিশ্চিত করতে নিরাপদ, কোমল ও হৃদয়বান সেবা। Dhaka Trust Nursing and Home Care, আজ যোগাযোগ করুন।
কর্পোরেট অফিস, সাত আঠারো সাউথ বারিধারা, মহানগর প্রজেক্ট, গুলশান, ঢাকা বারো বারো।
কল করুন প্লাস আট আট শূন্য নয় ছয় নয় সাত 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 তিন নয় আট শূন্য বা শূন্য এক নয় এক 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 সাত তিন নয় আট শূন্য বা শূন্য এক ছয় এক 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 চার তিন দুই দুই পাঁচ। হোয়াটসঅ্যাপ, ইমো শূন্য এক আট এক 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 তিন সাত ছয় চার পাঁচ।
Email Dhaka Trust Group Limited at the rate Gmail dot com.